Gautam Roy education সবাইকে স্বাগত। আমরা আজকে প্র্যাকটিস করছিলাম ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি বেশ কয়েকটা ক্লাস হয়ে গেছে। আগের ক্লাসগুলো তোমরা না দেখে থাকলে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। আজকে শুরু করছি তারপর থেকে। মোটামুটি আমাদের 40 নম্বর পর্যন্ত হয়েছিল আজকে। তারপরে হচ্ছে এখানে দেখো অঙ্কটা কি বলেছে, 7 sin square x plus 3 cos square x equal to 4 হলে tan x এর মান কত হবে আমাদের সেটা বের করতে হবে। এখান থেকে যদি আমরা প্রথমে দেখি যে 7 sin square x আছে, এটাকে আমরা লিখব 4 sin square x, theta লিখলাম কেন, x plus 3 sin square x, আর এখান থেকে plus 3 cos square x, এখান থেকে আবার আমরা কমন নিলাম 3 ইকুয়াল টু 4, এটার মান হয়ে যাবে 1। তাহলে এখান থেকে আমাদের 4 sin square x equal to 3টাকে যদি ডান দিকে নিয়ে আসি থাকলো 1, তাহলে এখানে sin square x equal to 1/4, তাহলে sin x equal to আসলো 1/2। এবার আমরা জানি sin 30 ডিগ্রির মান হচ্ছে 1/2 sin 30 degree, তার মানে এখান থেকে x equal to আমাদের চলে আসলো 30 ডিগ্রি। আমরা ভাবতে পারছি যে এখান থেকে কত ডিগ্রির মান কত, এটা একটা পড়াবো স্ট্যান্ডার্ড কোণের ক্ষেত্রে, সেটাই আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম অ্যাডভান্স। এবার তাহলে tan 30 ডিগ্রির মান কত হয়, tan 30 ডিগ্রির মান 1/√3, তাহলে 1/√3, option number D right answer. এই অঙ্কটা অন্য আরেকটা নিয়মে করা যাবে, সেটাও আমি করে দিচ্ছি, ঠিক আছে। সেটা নিয়মটা হচ্ছে এখান থেকে যদি আমরা এই পর্যন্ত করার পরে এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্তই করলাম, sin square x equal to 1/4 যদি হয় তাহলে আমরা কি জানি sin square x এখানে sin মানে 1 by cosec square x equal to 1/4 আসবে, তাহলে cosec square x equal to আসলো 4, ঠিক আছে। এবার আমরা জানি cosec square minus cot square equal to 1, cosec square minus cot square, তাহলে minus cot square x equal to 1 minus cosec square x, তার মানে এখানে কোসেক স্কোয়ার এক্সের মান 4, তাহলে এখানে আসলো -3, মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে cot square x equal to 3 আসলো, তাহলে কট এক্স ইকুয়াল টু আসলো √3। তাহলে 1 বাই এখান থেকে যদি আমরা টেন বলি, টেন মানে tan x equal to 1 by √3 আসবে, ঠিক আছে। অপশন নম্বর ডি এইভাবে আসলো। নেক্সট অঙ্ক আছে -4 -4 sec square theta minus 7 tan square theta equal to 3 হলে সাইন থিটার মানটা কত হবে সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। এখানে যদি আমরা দেখি 4 cosec square sec square minus tan square equal to আমরা 1 জানি, তাহলে 4 যদি কমন নেই আগের অঙ্কটার মতোই sec square theta minus 4 tan square theta minus 3 tan square theta। এখান থেকে একটা জিনিস আমরা এই ফোরটাকে নিয়ে নেব কমন, ফোরটাকে যখন কমন নিয়ে নেব তখন আমাদের ব্র্যাকেটের বাইরে চলে যাবে 4 ইকুয়াল টু আমরা জানি 3, এটার মান 1, তাহলে এখানে 4, ফোরটা ডান দিকে চলে গেলে -1 হয়ে যাবে, ঠিক আছে। আর এইদিকে আছে কি -3 tan square theta, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে tan theta equal to 1 by √3। Tan কত ডিগ্রির মান কত, স্ট্যান্ডার্ড কোণের যখন আমরা করাবো tan 0 degree, tan 30 degree, tan 45 degree, tan 60 degree, tan 90 degree, এগুলো শুধু ট্যান না, সাইন, কস এবং কোসেক, সেক সবগুলোর মানে কিন্তু আমি মুখস্থ করে দেবো। অ্যাকচুয়ালি এরকম একটা পদ্ধতি আছে, সেখান থেকে কিন্তু বের করা যায়। তাহলে 1 বাই √3 এটা হচ্ছে ট্যান 30 ডিগ্রির মান, তাহলে আমাদের থিটা ইকুয়াল টু চলে আসলো 30 ডিগ্রি। থিটা যখনই 30 ডিগ্রি চলে আসবে আমরা এখান থেকে পেয়ে যাবো সাইন 30 ডিগ্রির মান কত হবে, সাইন 30 ডিগ্রির মান 1/2, সাইন 30 ডিগ্রির মান 1/2, তাহলে 1/2 আমাদের অ্যান্সার চলে আসবে। 0 আছে, 1/2 প্লাস মাইনাস আছে, যাই হোক এখান থেকে আমাদের যখন প্লাস মাইনাস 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 কেটে দিয়েছি, এখানে প্লাস মাইনাস 1 বাই √3 হতো, তো সেই ক্ষেত্রে এখানেও প্লাস মাইনাস হয়ে যেত, এখানে আমাদের প্লাস মাইনাস হয়ে যেত, তার মানে option number A right answer 1/2। Next অঙ্ক বলেছে 9 by 1 plus cot square theta plus 4 cosec square theta plus 5 by 1 plus tan square theta এর সাংখ্য মান কত হবে, এটার আমাদের ক্যালকুলেশন করতে হবে, এটার মানটা কত আসে সেটা বের করে দেখতে হবে। যাই হোক, শুরু করি অঙ্কটা। তাহলে আমাদের প্রথমত 1 plus cot square theta যেখানে ছিল আমাদের cosec square theta minus cot square theta equal to 1, সেখান থেকে যদি আমরা দেখি তাহলে cosec square theta equal to, এটা কিন্তু আমাদের জানা, সর্বক্ষণ আমাদের এটা জানা থাকবে, 1 plus cot square theta, তাহলে 1 plus cot square theta equal to cosec square theta, R 1 by নিচে যেহেতু কোসেক স্কোয়ার থিটা থাকবে, আর এই যে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা মানে এখানে আবার এটা হয়ে যাবে সেক স্কোয়ার থিটা। তাহলে অঙ্কটা যদি আমরা করি তাহলে 9 বাই কোসেক স্কোয়ার থিটা মানে 9 সাইন স্কোয়ার থিটা করে দিলাম, ঠিক আছে একবারে। আর এখানে প্লাস 4 কস স্কোয়ার থিটা আমাদের আছে, আর 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা মানে sec square theta, sec square উপরে গেলে হয়ে যাবে আমাদের 5 কস স্কোয়ার থিটা। এখন আমাদের দেখো আমাদের সূত্র পড়ার জন্য রেডি হয়ে গেছে। এখানে 9 সাইন স্কোয়ার থিটা আছে, আর এখানে 4 5 প্লাস 5 5 কেন 9 হবে, 4 5 9 কস স্কোয়ার থিটা। তাহলে আমাদের এখানে যদি আমরা 9 কমন নেই তাহলে থাকবে সাইন স্কোয়ার, ওই স্কোয়ারগুলো থিটা প্লাস কস স্কোয়ার, এটার মান 1 ইকুয়াল টু, তাহলে আলটিমেটলি আমাদের চলে আসলো 9, answer 9, option number A right answer. Next অঙ্ক যদি আমরা করি sine theta into tan theta plus cos theta এর সরলতম মান কত হবে আমাদের সেটা বের করতে বলেছে। তাহলে সরি, এই মানটা যদি আমরা বের করি, দেখো এই মানটা যদি বের করতে চাই আমরা সাইন থিটাকে সাইন থিটাই রাখলাম, আর এখানে ট্যান থিটাকে লিখবো sine theta by cos theta plus এখানে কস থিটা তো আছেই, কস থিটা থাকলো, কোনো ব্যাপার না। তাহলে এখানে যদি আমরা আলটিমেটলি করি সাইন আর সাইন, সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে, আর নিচে যদি আমাদের কস থিটা থাকে তাহলে এখানে সাইন স্কোয়ার থিটা আর এখানে হয়ে যাবে প্লাস কস স্কোয়ার থিটা, ভগ্নাংশের আমরা তাহলে উপরের পোর্শনটা হয়ে যাবে 1, আমাদের 1 বাই কস থিটা আসবে, 1 by cos theta equal to আমরা জানি সেক থিটা হবে। তাহলে অপশন নম্বর কই, option number D right answer, sec theta. Next অঙ্ক আমাদের চলে এসেছে, বলেছে x equal to cos theta, y equal to না x equal to sine theta plus cos theta, y equal to tan theta plus cot theta হলে এখানে আমাদের এটার মান বের করতে বলেছে y into x square minus 1 এর মান কত হবে। শুধুমাত্র আমরা মান বসিয়ে দেবো, তাহলে অঙ্ক কিন্তু খতম। এইখানে মানটা সরি এখানে আমরা মানটা বসাবো, ঠিক আছে। এখানে যদি মানটা আমরা বসাই, ওয়াই এর মান হচ্ছে tan theta, plus cot theta. HS লেভেলের আমি ম্যাথ প্র্যাকটিস করব। এরপরে হচ্ছে এইচএস লেভেলের পরে যেগুলো পরীক্ষা হয়, জয়েন্ট এন্ট্রান্স এবং অন্যান্য পরীক্ষা, তার জন্য এইচএস লেভেলের ম্যাথ প্র্যাকটিস করব এবং এরপরে আমি গ্র্যাজুয়েশন লেভেলের ম্যাথ প্র্যাকটিস করব, যেগুলো হচ্ছে ডাব্লিউবিসিএস এর অপশনাল এবং ইউপিএসসির অপশনাল বেসিসে করব এবং নেট সেট এগুলো দেওয়া যাবে। প্র্যাকটিস করলেই কাজে লাগবে, আর ম্যাথ প্র্যাকটিস না করলে মাথা থেকে উঠে যাবে। যাই হোক, ঠিক আছে, আমরা প্র্যাকটিস করতেই থাকবো। এখানে এক্স এর মান যদি বসাই, sine theta plus cos theta এর হোল স্কোয়ার মাইনাস ওয়ান, এটা আমরা শুধু ক্যালকুলেশন করব, তাহলে আমাদের কিন্তু অ্যান্সার চলে আসবে। এখানে ছিল tan theta plus cot theta। আপাতত আমি কিছুই করব না, সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করব, তারপরে যা করার করব, ঠিক আছে। এখানে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেটে যদি সাইন কস উঠাই, এখানে দেখো একটা সাইন স্কোয়ার থিটা আসবে plus two sine theta cos theta plus cos square theta minus one। এখানে একটা জিনিস, sine square theta plus cos square theta মান হয়ে যাবে ওয়ান, আর এই মাইনাস ওয়ানের সঙ্গে হয়ে যাবে ভেনিশ। তাহলে আমাদের আলটিমেটলি থাকবে two sine theta cos theta। হ্যাঁ, two sine theta cos theta ultimately আমাদের থাকবে, আর কিছুই থাকবে না। এবার আমাদের আলটিমেটলি কী থাকলো দেখো তো, এখানে tan theta plus cot theta, আর এখানে থাকলো two sine theta cos theta। এবার ট্যান থিটা ইকুয়াল টু আর কট থিটা ইকুয়াল টু আমরা জানি, ট্যান থিটা মানে sine theta by cos theta, cot theta মানে হচ্ছে cos theta by sine theta। আর এখানে আসলো two into sine theta cot theta cos theta। এবার গুণ করে দেব। যখন প্রথমবার এটাকে গুণ করব, মানে সাইন থিটা বাই কস থিটাকে যদি two sine theta cos theta দিয়ে গুণ করি, তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে টু কস কেটে যাবে উপর নিচে, হ্যাঁ, তাহলে টু সাইন স্কোয়ার থিটা। আর যখন এটার সাথে গুণ করব তখন আমাদের কি চলে আসবে, প্লাস টুটা কমনই থাক, ঠিক আছে, কস স্কোয়ার থিটা আসবে। তাহলে এটার মান আমরা জানি ওয়ান, আলটিমেটলি মান আসলো টু, অপশন নম্বর বি কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট অঙ্ক বলেছে আমাদের sine A by one plus cos A plus sine A by one minus cos A এর মানটা কত হবে আমাদের বের করতে হবে, ঠিক আছে। যখন অঙ্কটা আমি করি তখন সাধারণভাবে এটা আমরা করে দেবো ভগ্নাংশের যোগ বিয়োগ। তাহলে one plus cos A into one minus cos A। কিছুই করবো না, এরকম করে করে দেবো। সাইন দিয়ে এবার গুণ করলে আমাদের চলে আসবে এখানে sine A minus sine A cos A plus, আর ডান দিকের পোর্শন আসবে sine A plus sine A cos A। এই পর্যন্ত রেখে দিলাম। এটা এটা গেল কেটে, এখানে সাইন এ আর সাইন এ গুণ করলে টু সাইন এ, আর নিচে চলে আসবে one minus cos square A। Ultimately চলে আসলো two sine A by sine square A। O theta কেন এ, একটা সাইন কেটে গেল, তাহলে 1 2 by sine A সেটা হয়ে যাবে টু কোসেক এ। দেখো এরা ভুল করে প্রত্যেকটা অ্যান্সার আবার থিটাই লিখে দিয়েছে। দেখো অপশন নম্বর বি হবে, থিটার জায়গায় এ ভাববে। নেক্সট 45 46 নম্বর অঙ্ক বলেছে কি একই রকমভাবে আছে, না না এটা একই রকম নেই, তবু আমরা সাধারণভাবেই করব। যদি করি ভগ্নাংশের যোগ cos A 1 plus sine A, কারণ আর কিছু করার নেই। আর এখানে আসবে 1 প্লাস সাইন এ তার whole square plus cos square A, ঠিক আছে। এবার সিম্পলিফাই করি, নিচে হবে cos A আর নিচে যা আছে তাই লিখে দিই। হ্যাঁ, উপরে যদি এটা করি তাহলে আসবে 1 plus 2 sine A plus sine square A plus cos square A তো ছিলই। এবার এটার মান হয়ে যাবে sine square A plus cos square A মান 1, আর বাইরের যে 1 এটার সাথে যোগ হয়ে হয়ে যাবে 2। এবার 2টা নিয়ে নেই কমন, তাহলে থাকবে 1 প্লাস সাইন এ, আর এখানে থাকবে cos 1 plus sine A। এটা এটা কেটে যাবে, 1 বাই cos এ থাকবে, তার মানে 2 sec A, 2 sec A, option number C right answer. তারপরে নেক্সট বলেছে Tan A plus cot A plus sec A into tan A plus cot A minus sec A এর মানটা কত হবে? এটা দেখো একটা সূত্র পড়ে, সেই সূত্রটা হচ্ছে A plus B into A minus B equal to A square minus B square. A মানে হচ্ছে এইটুকু, বি মানে সেক এ, এ মানে এটা, বি মানে সেক, ঠিক আছে। তাহলে এই সূত্রটা যদি ফেলি, প্রথমে আমরা লিখব এখানে tan A plus cot A whole square minus sec square A। এবার এটাকে দেবো সূত্র ফেলে, তাহলে tan square A plus two tan আর কট যাবে কেটে, থাকবে ওয়ান, ঠিক আছে, plus cot square A minus sec square। এবার আমরা জানি কি সূত্র, sec square minus cot square equal to one। তাহলে sec square minus cot square কী করে আসবে, এখানে two plus cot স্কোয়ারে এটা থেকেই যাবে, তাহলে টু প্লাস কট স্কোয়ারে এখান থেকে মাইনাস কমন নেওয়ার পর ওয়ান আসবে, এবার মাইনাস, তাহলে one plus cot square cosec square minus cot square equal to one, ওখান থেকে আমাদের চলে আসবে কোসেক স্কোয়ার এর জায়গায় থিটা হয়ে যায়, cosec square A, option number B right answer. Next অঙ্ক বলেছে আমাদের sine to the power 4x minus cos to the power 4x plus 1 into cosec square x equal to কত হবে? প্রথমে আমাদের এইটাকে সূত্র ফেলবো, ঠিক আছে, বাদ বাকি যা আছে মানে এটাকে যদি সূত্র ফেলি, এখানে আসবে sine square x plus cos square x, ঠিক আছে, আর তার সঙ্গে আবার আসবে sine square x minus cos square x plus one, ঠিক আছে, এটা হয়ে যাবে ওয়ান। আর আমাদের এই সবার বাইরে আচ্ছা হচ্ছে কোসেক স্কোয়ার এক্স, এটা যদি ওয়ান হয়ে যায় এটা আমাদের শুধুমাত্র থাকবে। এখানে একটা সূত্র পড়ার কথা, হ্যাঁ, সেটা হচ্ছে একটা কায়দা করি, sine square x Minus cos square x, আর এখানে ওয়ান সমান সমান আবার লিখে দিই সাইন স্কোয়ার এক্স। না না, ওয়ান সমান সমান লিখবো না, কারণ কনফিউশন হয়ে যাবে আমাদের, নাহলে এটা ওয়ানই থাক, এটা ওয়ানই থাক। আর ব্র্যাকেটের বাইরে আছে কোসেক স্কোয়ার এক্স। এবার sine square plus cos square equal to one, তাহলে এখান থেকে যদি আমরা কমন নেই মাইনাস, তাহলে আমাদের কি আসে দেখো তো, সাইন স্কোয়ার এক্স মাইনাস, না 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 না, মাইনাস কমন নেওয়া যাবে না, মাইনাস কমন নেওয়া, এখানে শুধু সাজিয়ে লিখতে হবে one minus cos square x, আর one minus cos square x মানে সাইন স্কোয়ার এক্স, আর বাইরে আছে আমাদের কোসেক, সবকটা সমান
ঘুমাই গেল, ভাত খাওয়া লাগবে না। হ্যাঁ, ঘুমাই গেল, ভাত খাইবে?
স্কোয়ার এক্স। এটা যখন সাইন হয়ে যাবে তাহলে এই সাইনের সাথে গুণ হয়ে গেলে two sine square
কেমন ঘুমাই গেল, ঘুমাই গেল। হ্যাঁ, তো ভাত খাওয়া লাগবে না।
x into cosec square.
হ্যাঁ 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 হ্যাঁ
এবার সাইন আর কোসেক ডিগবাজি খেয়ে কেটে গেল, আলটিমেটলি থাকলো 2।
হ্যাঁ হ্যাঁ,
Option number B right answer.
ভাত খাওয়া লাগবে না। হ্যাঁ,
এবার 49 নম্বর অঙ্ক কি বলেছে আমাদের, যে root over one plus sine theta by one minus sine theta এর মানটা কত হবে?
ভাত খাওয়া কই? ঘুমাই গেল, এখন ভাত খাওয়া লাগবে না। হ্যাঁ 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 হ্যাঁ, আমি কি
এটা যদি root
ঘুমাই গেল,
one minus sine square দিয়ে উপর নিচে গুণ করি তাহলে এখানে আসবে ওয়ান প্লাস সাইন থিটা তো আগে থেকেই ছিল, আর ওয়ান মাইনাস সাইন থিটা, আর নিচে ওয়ান মাইনাস সাইন থিটা এর হোল স্কোয়ার হবে।
ঘুমাই এত সেগরে ধরে আছে
ওয়ান মাইনাস সাইন থিটাতে উপর নিচে গুণ করে দিই, ঠিক আছে।
টাটা
তাহলে নিচে চলে আসলো ওয়ান মাইনাস সাইন থিটা শুধুমাত্র, আর উপরে আসবে root over one minus sine square theta.
টাটা
One minus sine square theta equal to cos square theta, আর রুটের মধ্যে কস স্কোয়ার থিটা থাকা মানে এখানে শুধু কস থিটা থাকবে, আর নিচে থাকবে ওয়ান মাইনাস মাইনাস sine theta.
tata দে
এবার যদি উপর নিচে আবার ওয়ান প্লাস,
টাটা দিও।
আলটিমেটলি আমাদের অঙ্কটা একটু বড়ই হয়ে যাচ্ছে,
খুশি খালি
আমাদের অঙ্কটা বড় হয়ে যাচ্ছে না।
খুশি।
যদি আমরা উপর নিচে ওয়ান মাইনাস সাইন থিটা দিয়ে না করে উপর নিচে ওয়ান প্লাস সাইন থিটা দিয়ে গুণ করতাম তাহলে অঙ্কটা ছোট হতো। তাহলে এটুকু বাদ দাও, এটুকু বাদ দাও, অন্যভাবে করি। ওয়ান প্লাস সাইন থিটা দিয়ে উপর নিচে গুণ, one plus sine
চেহারা ভেঙে লাগবো। হ্যাঁ
theta, one plus sine theta,
হ্যাঁ,
হ্যাঁ।
আর নিচে আসবে ওয়ান মাইনাস সাইন থিটা তো ছিল, আর এখানে আসলো ওয়ান প্লাস সাইন থিটা। উপরে তো স্কোয়ার ছিল, মানে দুটো থেকে একটা থাকবে, ওয়ান প্লাস সাইন থিটা, আর নিচে হচ্ছে one minus sine square theta minus cos square theta, তার রুট মানে শুধুমাত্র কস থিটা থাকবে। এবার সেপারেশন যদি করে দিই তাহলে one by cos theta plus sine theta cos theta, তাহলে এখানে sec theta plus tan theta,
ভাত খাইব।
sec theta plus tan theta, option number B right answer. আজকে বন্ধুরা এই পর্যন্ত থাকলো, এরপরের দিন আমরা 50 নম্বর অঙ্ক করব। এই অঙ্কগুলো তোমাদের খুবই কাজে লাগবে, আর আমার সাথে যুক্ত থাকার জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, এবং নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব মাস্ট করবেই, কারণ প্রচুর অঙ্ক প্র্যাকটিস হবে আর তোমাদের খুবই কাজে লাগবে অঙ্কগুলো।